50,000, 20,000 টাকা তুমি ফেরত নিবা। কত নিবা?
20,000।
ফেরত। আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
টোটাল 50,000 দিয়ে গেলাম এখানে। যদি লাগে আমি ফকরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না।
না না,
আমি কথাটা বুঝাইতে পারছি? আমি ওই বড় ওই এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পরে ঘুরে বেড়াই, আমি কুমার, আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
জি।
আপনার যে নেত্রীদেরকে আমি বলছি আপনার সাথে আমরা কি করে যোগাযোগ করব?
এ নেতা, আমার কোনো নেতা বেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যে ভাই তুই কর, অসুবিধা নাই।
আর সুমনকে যোগাযোগ করো।
এখন তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই আমার নেতা। তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমার ফালাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
হ্যাঁ।
তুমি কি এখানে এইটা কাজ কর?
এইটার দায়িত্ব আমি।
হ্যাঁ, আচ্ছা যাক, আমি কমিটি করে দিলাম। তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
আমরা তিনজন।
হ্যাঁ, তিনজন তুলছে। তোমরা তিনজন তুলছিলে, চারজন।
তুলছিল।
না, আমি গার্জিয়ান হিসেবে আছি।
না, তানে পিছনেরটা।
হ্যাঁ, গার্জেন হিসেবে আপনি আছেন। আপনি, তুমি আছো,
তাই না?
জি, আমিও তুলছি। আমি সাইড দিয়ে সাইডটা আমি তুলি, আর তারা হলো সাধু বস্তি।
তোমরা এক সাইড এক সাইড করে তুলছো। তুমি আসো।
আমরা সামনে।
1 2 3 4 5 জন।
কি
তোমরা টাকা তুলছিলে না? তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই। এই 250 করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থেকে যাবো যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে দিতেছি সরকারিভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকালবেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব।
ভিতরে
আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়ে আইবাই। কইছিলাম নি, মনে আছে নি? এখানে 50,000 দিয়ে গেলাম। গণ্যা দেখো কত আছে, এক দৌড়ে কোনো আবার কোনটা কম দিয়া কইব যে চা বাগানের লোকে লয়ে গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার।
কই মেম্বার নি কই?
আজকে দূরে আইছে, এমপি সাহেব আইছে।
কই মেম্বার নি আইসি নি?
এখানে মনে হয় আমরা 40,000 আছে, আমরা 10,000 এখানে দিছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আর 8 দাও।
কত? 42 না, ভালো করে গুনেন।
ভাই, আমরা এটা চান্দা তুলছি 250 টাকা করে।
না, চান্দাটা আলাপ হয়েছে, ফেরত দিলাইছে।
চান্দার টাকা আজকে এখনের ভিতরে 2 ঘন্টা কইতাছি,
বিকালে দেবো, এখন তো কাজ চলতেছে স্যার।
বিকালে দিবে।
বিকালের
হ্যাঁ, বিকালের ভিতরে রিটার্ন
ভিতরে সব টাকা
লয়াও লয়াও লয়াও, দেখবো স্যারে দেখবো।
আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো। কথা বুঝছো?
ঘর পিছু, ঘর পিছু। আর এই যে জায়গাটা আমাদের, ওই যে গাছটা আছে
হ্যাঁ।
40,000 না?
যে স্যার, এই গাছটা আমরা ওই আপনার কাদির লস্করে কইছিলাম যে এটা একটু বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের ঐতিহ্য, এটা এখানে আমাদের ঘাট ক্রিয়া করে
ঠিক আছে।
আচ্ছা, এখন একটা কাজ করো, এই জায়গাটারে
এখানে ইয়া করে।
গাছটা বানিয়ে দিন।
এখন এই জায়গাটারে কি করবে, কি করলে ভালো হইব?
এটা স্যার ওই বাউন্ডারি দিয়ে দিলে মাটি ঢুকাইলে স্যার এই গাছটা থাকবো।
হ্যাঁ
উস্কইটা কাটাইয়া গাইড ওয়াল করিয়া ছোট ছোট গাইড ওয়াল দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাকি একটা বেকু নামাই দিব?
না না ভাই, আমি একটা কই,
না, এখন না, এখন
হ্যাঁ,
এটা আপনারা মাটির বরুণ নিচেটা মাটি ফালাইয়া এরপরে এই জায়গাটা গুল করে সুন্দর
দেখলাম বাড়িতে তো ভালোই হয়েছে।
বেকু হইলে মনে হয় ভালো হইলো না।
হবে,
হ্যাঁ।
কি করেন, আরেকটা কাম করেন ভাই।
সুন্দর করে গেল, গাইড দিলেন, গুল করাইলাম এটা।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি আপাতত কিচ্ছু জানি না, আমি টাকা দেওয়ার মালিক।
না স্যার, আমি আপনার জানা।
কইতাছি, আরে আমি টাকা দেওয়ার মালিক, টাকা দিলাম, তুমি কেমনে তোমার গাছ বাঁচাইবাই?
আরে কথা শুনেন।
এটা তোমার গাছ, তোমার অধিকার, তোমার ধর্ম, এটা বাঁচানোর দায়িত্ব তোমার।
জি হ্যাঁ,
তুমি কেমনে বাঁচাইবে, বাঁচাইয়ে গিয়ে কোনানে আটকাইবে, আটকাইলে পরে আবার এমপি সাহেবের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
জি।
জয় বাংলা।
জয় বাংলা।
Thank you.